Hello viewers, আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে job Interview তে সেলফ ইন্ট্রোডাকশন ও অন্যান্য কোশ্চেনের সঠিক অ্যান্সার দিতে হয়। আমরা অনেক সময় job Interview তে সঠিক গাইডলাইনের অভাবে এলোমেলো প্রশ্নের উত্তর দিই, যার কারণে অনেক সময় job হয় না। আজকের ভিডিওটি যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন, তাহলে job Interview তে আপনার আর কোনো ভয় থাকবে না। চলুন তাহলে শুরু করি।
Basic personal introduction. আমার নাম জাহিদ হাসান। ইংলিশ হবে My name is Zahid Hasan. My name is Zahid Hasan মানে আমার নাম জাহিদ হাসান। আমি ঢাকার বাসিন্দা। ইংলিশ হবে I am a resident of Dhaka. I am a resident of Dhaka মানে আমি ঢাকার বাসিন্দা। আমি নিজেকে একজন পরিশ্রমী ও লক্ষ্যনিষ্ঠ ব্যক্তি মনে করি। ইংলিশ হবে I consider myself a hardworking and goal oriented person. I consider myself a hardworking and goal oriented person মানে আমি নিজেকে একজন পরিশ্রমী ও লক্ষ্যনিষ্ঠ ব্যক্তি মনে করি। আমি সবসময় পেশাদারিত্বকে অগ্রাধিকার দিই। ইংলিশ হবে I always prioritize professionalism. I always prioritize professionalism মানে আমি সবসময় পেশাদারিত্বকে অগ্রাধিকার দিই। আমি সময়নিষ্ঠ এবং দায়িত্বশীল। ইংলিশ হবে I am punctual and responsible. I am punctual and responsible মানে আমি সময়নিষ্ঠ এবং দায়িত্বশীল। এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড। আমি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে গ্রাজুয়েশন করেছি। ইংলিশ হবে I have completed my graduation in business administration. I have completed my graduation in business administration মানে আমি বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে গ্রাজুয়েশন করেছি। আমি অনলাইনে বিভিন্ন পেশাদার কোর্স করেছি। ইংলিশ হবে I have completed various professional online courses. I have completed various professional online courses মানে আমি অনলাইনে বিভিন্ন পেশাদার কোর্স করেছি। আমি সবসময় শেখার প্রতি আগ্রহী। ইংলিশ হবে I am always eager to learn. I am always eager to learn মানে আমি সবসময় শেখার প্রতি আগ্রহী। আমি নতুন স্কিল অর্জন করতে পছন্দ করি। ইংলিশ হবে I like acquiring new skills. I like acquiring new skills মানে আমি নতুন স্কিল অর্জন করতে পছন্দ করি। ওয়ার্ক এক্সপেরিয়েন্স। আমি অফিস অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করছি। ইংলিশ হবে I work in office administration. I work in office administration মানে আমি অফিস অ্যাডমিনিস্ট্রেশনে কাজ করছি। আমার সেলস ডিপার্টমেন্টে কাজের অভিজ্ঞতা আছে। ইংলিশ হবে I have experience working in the sales department. I have experience working in the sales department মানে আমার সেলস ডিপার্টমেন্টে কাজের অভিজ্ঞতা আছে। আমি গত দু বছর একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করেছি। ইংলিশ হবে I have worked in a private company for the last two years. I have worked in a private company for the last two years মানে আমি গত দু বছর একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করেছি। আমি টিম মেম্বার এবং টিম লিডার দু ভূমিকাতেই কাজ করেছি। ইংলিশ হবে I have worked both as a team member and as a team leader. I have worked both as a team member and as a team leader মানে আমি টিম মেম্বার এবং টিম লিডার দু ভূমিকাতেই কাজ করেছি।
Professional skills. আমি কম্পিউটার খুব ভালো জানি। ইংলিশ হবে I am very good at computers. I am very good at computers মানে আমি কম্পিউটার খুব ভালো জানি। আমি মাইক্রোসফট অফিসে দক্ষ। ইংলিশ হবে I am proficient in Microsoft Office. I am proficient in Microsoft Office মানে আমি মাইক্রোসফট অফিসে দক্ষ। আমি প্রফেশনাল ইমেইল লেখা জানি। ইংলিশ হবে I can write professional emails. I can write professional emails মানে আমি প্রফেশনাল ইমেইল লেখা জানি। আমি গ্রাহকের সাথে সুন্দরভাবে যোগাযোগ করতে পারি। ইংলিশ হবে I can communicate well with customers. I can communicate well with customers মানে আমি গ্রাহকের সাথে সুন্দরভাবে যোগাযোগ করতে পারি। আমি রিপোর্ট তৈরি করতে পারি। ইংলিশ হবে I can prepare reports. I can prepare reports মানে আমি রিপোর্ট তৈরি করতে পারি। আমি ডাটা এন্ট্রিতে অভিজ্ঞ। ইংলিশ হবে I have experience in data entry. I have experience in data entry মানে আমি ডাটা এন্ট্রিতে অভিজ্ঞ। আমি সিআরএম সফটওয়্যার ব্যবহার করেছি। ইংলিশ হবে I have used C R M software. I have used C R M software মানে আমি সিআরএম সফটওয়্যার ব্যবহার করেছি। আমি সমস্যা সমাধানে দ্রুত সিদ্ধান্ত নিতে পারি। ইংলিশ হবে I can make quick decisions in problem solving. I can make quick decisions in problem solving মানে আমি সমস্যা সমাধানে দ্রুত সিদ্ধান্ত নিতে পারি। আমি চাপের মধ্যে কাজ করতে পারি। ইংলিশ হবে I can work under pressure. I can work under pressure মানে আমি চাপের মধ্যে কাজ করতে পারি। আমার মাল্টিটাস্কিং দক্ষতা ভালো। ইংলিশ হবে I have good multitasking skills. I have good multitasking skills মানে আমার মাল্টিটাস্কিং দক্ষতা ভালো। Strengths and personality. আমি দ্রুত শিখতে পারি। ইংলিশ হবে I am a quick learner. I am a quick learner মানে আমি দ্রুত শিখতে পারি। আমি টিম ওয়ার্ক করতে পছন্দ করি। ইংলিশ হবে I enjoy team work. I enjoy team work মানে আমি টিম ওয়ার্ক করতে পছন্দ করি। আমার যোগাযোগ দক্ষতা শক্তিশালী। ইংলিশ হবে I have strong communication skills. I have strong communication skills মানে আমার যোগাযোগ দক্ষতা শক্তিশালী। আমি চ্যালেঞ্জ গ্রহণ করতে ভালোবাসি। ইংলিশ হবে I love accepting challenges. I love accepting challenges মানে আমি চ্যালেঞ্জ গ্রহণ করতে ভালোবাসি। আমি সমস্যা সমাধানে দক্ষ। ইংলিশ হবে I am skilled in problem solving. I am skilled in problem solving মানে আমি সমস্যা সমাধানে দক্ষ। আমি কাজে মনোযোগী। ইংলিশ হবে I am focused on my work. I am focused on my work মানে আমি কাজে মনোযোগী। আমি পেশাগত নীতি মেনে চলি। ইংলিশ হবে I follow professional ethics. I follow professional ethics মানে আমি পেশাগত নীতি মেনে চলি। আমি সবসময় ইতিবাচক মনোভাব রাখি। ইংলিশ হবে I always keep a positive attitude. I always keep a positive attitude মানে আমি সবসময় ইতিবাচক মনোভাব রাখি। আমি সবসময় সময় মতো কাজ শেষ করি। ইংলিশ হবে I always complete my tasks on time. I always complete my tasks on time মানে আমি সবসময় সময় মতো কাজ শেষ করি। আমি দায়িত্ব নিতে ভয় পাই না। ইংলিশ হবে I am not afraid to take responsibility. I am not afraid to take responsibility মানে আমি দায়িত্ব নিতে ভয় পাই না।
Experience explanation. আমি প্রতিদিন ক্লায়েন্টের সাথে যোগাযোগ করতাম। ইংলিশ হবে I communicated with clients daily. I communicated with clients daily মানে আমি প্রতিদিন ক্লায়েন্টের সাথে যোগাযোগ করতাম। আমি টিমের কাজ পর্যবেক্ষণ করতাম। ইংলিশ হবে I monitored the team's work. I monitored the team's work মানে আমি টিমের কাজ পর্যবেক্ষণ করতাম। আমি মিটিং পরিচালনা করতাম। ইংলিশ হবে I conducted meetings. I conducted meetings মানে আমি মিটিং পরিচালনা করতাম। আমি নতুন কর্মীদের প্রশিক্ষণ দিতাম। ইংলিশ হবে I trained new employees. I trained new employees মানে আমি নতুন কর্মীদের প্রশিক্ষণ দিতাম। আমি কাস্টমার ফিডব্যাক সংগ্রহ করতাম। ইংলিশ হবে I collected customer feedback. I collected customer feedback মানে আমি কাস্টমার ফিডব্যাক সংগ্রহ করতাম। আমি অফিস ডকুমেন্ট ম্যানেজ করতাম। ইংলিশ হবে I managed office documents. I managed office documents মানে আমি অফিস ডকুমেন্ট ম্যানেজ করতাম। আমি ডাটা বিশ্লেষণ করতাম। ইংলিশ হবে I analyzed data. I analyzed data মানে আমি ডাটা বিশ্লেষণ করতাম। Why you are the right candidate. আমি মনে করি এই পজিশনের জন্য আমি উপযুক্ত। ইংলিশ হবে I believe I am a suitable candidate for this position. I believe I am a suitable candidate for this position মানে আমি মনে করি এই পজিশনের জন্য আমি উপযুক্ত। আমার অভিজ্ঞতা এই কাজের সাথে সরাসরি সম্পর্কিত। ইংলিশ হবে My experience is directly related to this job. My experience is directly related to this job মানে আমার অভিজ্ঞতা এই কাজের সাথে সরাসরি সম্পর্কিত। আমি কোম্পানিতে মূল্য যোগ করতে পারবো। ইংলিশ হবে I can add value to the company. I can add value to the company মানে আমি কোম্পানিতে মূল্য যোগ করতে পারবো। আমি প্রতিষ্ঠানের লক্ষ্যে অবদান রাখতে পারবো। ইংলিশ হবে I can contribute the organization's goals. I can contribute to the organization goals মানে আমি প্রতিষ্ঠানের লক্ষ্যে অবদান রাখতে পারবো। আমি কোম্পানির সাথে দীর্ঘমেয়াদী কাজ করতে চাই। ইংলিশ হবে I want to work with the company long term. I want to work with the company long term মানে আমি কোম্পানির সাথে দীর্ঘমেয়াদে কাজ করতে চাই। মোটিভেশন লাইন্স। আমি নতুন চ্যালেঞ্জ নিতে চাই। ইংলিশ হবে I want to take new challenges. I want to take new challenges মানে আমি নতুন চ্যালেঞ্জ নিতে চাই। আমি ক্যারিয়ারে আরও উন্নতি করতে চাই। ইংলিশ হবে I want to grow in my career. I want to grow in my career মানে আমি ক্যারিয়ারে আরও উন্নতি করতে চাই। আমি একটি সুসংগঠিত প্রতিষ্ঠানে কাজ করতে চাই। ইংলিশ হবে I want to work in a well structured organization. I want to work in a well structured organization মানে আমি একটি সুসংগঠিত প্রতিষ্ঠানে কাজ করতে চাই। আমি পেশাগত দক্ষতা আরও বাড়াতে চাই। ইংলিশ হবে I want to enhance my professional skills. I want to enhance my professional skills মানে আমি পেশাগত দক্ষতা আরও বাড়াতে চাই। Communication and behaviour. আমি খুব শান্তভাবে কাজ করি। ইংলিশ হবে I work very calmly. I work very calmly মানে আমি খুব শান্তভাবে কাজ করি। আমি সহকর্মীদের প্রতি সম্মান দেখাই। ইংলিশ হবে I respect my colleagues. I respect my colleagues মানে আমি সহকর্মীদের প্রতি সম্মান দেখাই।
আমি গ্রাহকের কথা গুরুত্ব দিয়ে শুনি। ইংলিশ হবে I listen to customers carefully. I listen to customers carefully মানে আমি গ্রাহকের কথা গুরুত্ব দিয়ে শুনি। আমি সবসময় ভদ্র আচরণ করি। ইংলিশ হবে I always maintain polite behavior. I always maintain polite behavior মানে আমি সবসময় ভদ্র আচরণ করি। আমি সমস্যা বুঝে সমাধানের চেষ্টা করি। ইংলিশ হবে I try to solve problems by understanding them. I try to solve problems by understanding them মানে আমি সমস্যা বুঝে সমাধানের চেষ্টা করি। Your interest in the company. আমি আপনার প্রতিষ্ঠানের উন্নতির গল্প শুনেছি। ইংলিশ হবে I have heard about your organization's growth. I have heard about your organization's growth মানে আমি আপনার প্রতিষ্ঠানের উন্নতির গল্প শুনেছি। আমি আপনার টিমের অংশ হতে চাই। ইংলিশ হবে I want to be a part of your team. I want to be a part of your team মানে আমি আপনার টিমের অংশ হতে চাই। আপনার কোম্পানির ভিশন আমার মূল্যবোধের সাথে মিলে। ইংলিশ হবে Your company's vision matches my values. Your company's vision matches my values মানে আপনার কোম্পানির ভিশন আমার মূল্যবোধের সাথে মিলে। আমি বিশ্বাস করি এখানে আমার সম্ভাবনা আরও বাড়বে। ইংলিশ হবে I believe my potential will grow here. I believe my potential will grow here মানে আমি বিশ্বাস করি এখানে আমার সম্ভাবনা আরও বাড়বে। Future goals. আমার লক্ষ্য হলো একটি স্থায়ী ক্যারিয়ার গড়া। ইংলিশ হবে My goal is to build a stable career. My goal is to be a stable career মানে আমার লক্ষ্য হলো একটি স্থায়ী ক্যারিয়ার গড়া। আমি ম্যানেজমেন্ট পজিশনে পৌঁছাতে চাই। ইংলিশ হবে I want to reach a managerial position. I want to reach a managerial position মানে আমি ম্যানেজমেন্ট পজিশনে পৌঁছাতে চাই। আমি নিজের দক্ষতা নিয়মিত উন্নত করতে চাই। ইংলিশ হবে I want to improve my skills consistently. I want to improve my skills consistently মানে আমি নিজের দক্ষতা নিয়মিত উন্নত করতে চাই। আমি নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়াতে চাই। ইংলিশ হবে I want to improve my leadership skills. I want to improve my leadership skills মানে আমি নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়াতে চাই। আমি নিজেকে আরও পেশাদার হিসেবে গড়ে তুলতে চাই। ইংলিশ হবে I want to become more professional. I want to become more professional মানে আমি নিজেকে আরও পেশাদার হিসেবে গড়ে তুলতে চাই। Soft skills. আমি ধৈর্যশীল। ইংলিশ হবে I am patient. I am patient মানে আমি ধৈর্যশীল। আমি সবসময় শৃঙ্খলাবদ্ধ। ইংলিশ হবে I am disciplined. I am disciplined মানে আমি সবসময় শৃঙ্খলাবদ্ধ। আমি কাজে মনোযোগ ধরে রাখতে পারি। ইংলিশ হবে I can maintain focus on my work. I can maintain focus on my work মানে আমি কাজে মনোযোগ ধরে রাখতে পারি। আমি পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারি। ইংলিশ হবে I can adapt to changes. I can adapt to changes মানে আমি পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারি। আমি নতুন পরিবেশে দ্রুত অ্যাডজাস্ট করতে পারি। ইংলিশ হবে I can adjust quickly in a new environment. I can adjust quickly in a new environment মানে আমি নতুন পরিবেশে দ্রুত অ্যাডজাস্ট করতে পারি।
Closing and confidence lines. আমি এই পজিশনের জন্য খুবই আগ্রহী। ইংলিশ হবে I am highly interested in this position. I am highly interested in this position মানে আমি এই পজিশনের জন্য খুবই আগ্রহী। আমি কাজের প্রতি সম্পূর্ণ নিবেদিত। ইংলিশ হবে I am fully dedicated to my work. I am fully dedicated to my work মানে আমি কাজের প্রতি সম্পূর্ণ নিবেদিত। আমার অভিজ্ঞতা আপনার টিমকে উপকৃত করবে। ইংলিশ হবে My experience will benefit your team. My experience will benefit your team মানে আমার অভিজ্ঞতা আপনার টিমকে উপকৃত করবে। আমি সর্বোচ্চ চেষ্টা করব। ইংলিশ হবে I will give my best. I will give my best মানে আমি সর্বোচ্চ চেষ্টা করব। আমি বিশ্বাস করি আপনার প্রত্যাশা পূরণ করতে পারবো। ইংলিশ হবে I believe I can meet your expectations. I believe I can meet your expectations মানে আমি বিশ্বাস করি আপনার প্রত্যাশা পূরণ করতে পারবো। এন্ডিং your introduction. এটি আমার সংক্ষিপ্ত পরিচয়। এটি আমার সংক্ষিপ্ত পরিচয়। ইংলিশ হবে This is my brief introduction. This is my brief introduction মানে এটি আমার সংক্ষিপ্ত পরিচয়। আমার পরিচয় শোনার জন্য আপনাকে ধন্যবাদ। ইংলিশ হবে Thank you for listening to my introduction. Thank you for listening to my introduction মানে আমার পরিচয় শোনার জন্য আপনাকে ধন্যবাদ। যদি কিছু জানতে চান বলতে পারেন। ইংলিশ হবে If you want to know anything, you may ask. If you want to know anything, you may ask মানে যদি কিছু জানতে চান বলতে পারেন। আপনার প্রতিষ্ঠানের সাথে কাজ করার সুযোগ পেলে আমি কৃতজ্ঞ থাকব। ইংলিশ হবে I would be grateful if I get the opportunity to work with your organization. I would be grateful if I get the opportunity to work with your organization মানে আপনার প্রতিষ্ঠানের সাথে কাজ করার সুযোগ পেলে আমি কৃতজ্ঞ থাকব। আপনাদের সাথে কাজ করতে আমি খুবই আগ্রহী। ইংলিশ হবে I am very eager to work with you. I am very eager to work with you মানে আপনাদের সাথে কাজ করতে আমি খুবই আগ্রহী। আমি কোম্পানির সাফল্যে অবদান রাখতে চাই। ইংলিশ হবে I want to contribute the company's success. I want to contribute the company's success মানে আমি কোম্পানির সাফল্যে অবদান রাখতে চাই।